Chicken varta কম বেশি আমাদের সবারই প্রিয়, তো আজকে বাড়িতেই আমি সেটা রেস্টুরেন্টের স্বাদে করে দেখাবো। তার জন্য বোনলেস chicken কে আমি সেদ্ধ বসিয়েছি গোটা গরম মশলা দিয়ে, আমি নুন অ্যাড করিনি। কাজু পোস্তর একটা মিহি পেস্ট লাগবে, সেটাকে ব্লেন্ড করার সময় দিয়ে দেবো কিছুটা টক দই। chicken সেদ্ধ হয়ে গেলে সেটাকে এভাবে ছাড়িয়ে রাখবো। আর লাগবে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটা পেস্ট। কড়াইয়ে রিফাইন তেল গরম করে দিয়ে দেবো তাতে কিছুটা বাটার। তারপর বাটা মশলা দিয়ে ভেজে নিয়ে তাতে অ্যাড করব সমস্ত গুঁড়ো মশলা। খুব ভালো করে কষিয়ে নিয়ে টমেটো পিউরি অ্যাড করে দেবো। এই পর্যায়ে অ্যাড করেছি একটু চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। তারপর তেল ছাড়লে শ্রেডেড chicken গুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর কিছুটা chicken স্টক দিয়ে আমি এখানে ফুটতে দিয়েছি। লাস্টে অ্যাড করে দেবো সেই বাদাম পোস্তর পেস্টটা। chicken ভার্তায় কিন্তু খুব বেশি গ্রেভির একদমই প্রয়োজন নেই। শেষে অ্যাড করছি সেদ্ধ ডিম, কসৌরি মেথি আর কিছুটা ফ্রেশ ক্রিম। chicken varta বরাবরই আমার রুটি, পরাঠা এইসব জাতীয় জিনিস দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তোমরা please একবার ট্রাই করো। বাই।